ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী Thakur মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা ঠাকুরের গুণধ্যান আজকে স্মরণ করব। ধ্যানালোকে শ্রীরামকৃষ্ণদেব বা ধ্যানলোকে শ্রীরামকৃষ্ণ, এটি একটি অসাধারণ গ্রন্থ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী চেতনানন্দজি মহারাজের লেখা। এই গ্রন্থের আলোকেই আমরা আজকে স্মরণ করব। আমরা প্রত্যেকেই জানি যে Thakur নিজে বলেছেন, ঈশ্বরের মহিমা বা গুণের ইতি করতে নেই। কেন করতে নেই? না তিনি অনন্ত। গন্ধর্বরাজ পুষ্পদন্ত শিবের মহিমা বর্ণনা করতে গিয়ে নিজের অক্ষমতা জানিয়েছেন। বলছেন, নীল পর্বত যদি কালি হয়, সাগর যদি দোয়াত হয়, পারিজাত বৃক্ষের শ্রেষ্ঠ শাখা যদি কলম হয়, পৃথিবী যদি লেখার কাগজ হয়, আর এইসব নিয়ে দেবী সরস্বতী চিরকাল ধরে যদি লিখতে থাকেন, তবুও হে ঈশ্বর, তোমার গুণসমূহের ইয়ত্তা হতে পারে না। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব মানুষরূপী ঈশ্বর। তাঁর ছবির দিকে তাকিয়ে আমরা তাঁর রূপ বা অঙ্গের ধ্যান করতে পারি এবং এই ধ্যান আমাদের ইষ্ট দর্শন করিয়ে দেয়। সাধনার ক্রমস্বরূপ বলা হয়েছে, পুজোর চেয়ে জপ বড়, জপের চেয়ে ধ্যান বড়, ধ্যানের চেয়ে ভাব বড়, ভাবের চেয়ে মহাভাব প্রেম বড়। স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ একবার কথা প্রসঙ্গে বলেছিলেন, ঠাকুরকে ডাকার মানে কি? না ঠাকুরের গুণের কতকাংশের অধিকারী হওয়া। যে যার চিন্তা করে সে তার গুণ পায়। গীতাতে আছে, যো যৎশ্রদ্ধ স এব স, অর্থাৎ যিনি তাকে শ্রদ্ধা করেন তিনি তৎস্বরূপ হন। এখন এই ভগবানের প্রথম গুণ কি? না লর্ডলিনেস, প্রভুত্ব। তার চিন্তা করে আমাদের ইন্দ্রিয়াদির ওপর ফুল কন্ট্রোল, পূর্ণ প্রভুত্ব হওয়া চাই। আমরা লর্ডস অফ our selves. দ্বিতীয়ত, ঈশ্বরের ইচ্ছা মাত্রই কার্য হয়। আমাদেরও যা ইচ্ছা হবে সেটা কাজে পরিণত করতে হবে। আর তৃতীয়ত, ঈশ্বরের ভালোবাসা, তার মতন সকলকে ভালোবাসতে হবে। এই রকম তার গুণের যে যত অধিকারী হয়েছে সে তত ঠিক ঠিক ডাকছে।
শাস্ত্রে ঈশ্বরের বিভিন্ন লক্ষণ বা ধর্মের উল্লেখ আছে এবং এই লক্ষণগুলো ধরেই আমরা ভগবানের গুণধ্যানের চেষ্টা করব। শাস্ত্রে ভগবানের ছটি লক্ষণের কথা বলা হয়েছে। ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রিয় জ্ঞান বৈরাগ্যশ্চৈব সন্নানং ভগ ইতিঙ্গনা। অর্থাৎ পরিপূর্ণ ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান এবং বৈরাগ্য। আমরা যদি ঠাকুরের জীবনের আলোকে এগুলোকে দেখি তাহলে বুঝতে পারবো। কেন না তার ছবির দিকে তাকিয়ে আমরা ঠাকুরের রূপের ধ্যান করতে পারি, তার অঙ্গের ধ্যান করতে পারি, এবং এই ধ্যান করতে করতেই কিন্তু সেই আমরা স্মরণ করতে পারি যে নিষ্ঠুর দস্যু রত্নাকর তিনি দয়ালু ঋষি বাল্মীকির পরিণত হয়েছিলেন। অর্থাৎ এই ধ্যানগুলি আমাদের অন্তরে প্রবেশ করলে কি হয় না, আমাদের অন্তরের দৈবী সত্তাকে জাগিয়ে তোলা, manifestation of the divinity already in man, আমাদের মধ্যে রয়েছে, কিন্তু এই জাগানোর জন্য তো অবলম্বন চাই, প্রকাশ চাই। সেইটি আমরা যদি প্রথম ভগবানের যে ছয়টি লক্ষণ, ঐশ্বর্য, সাধারণত ঐশ্বর্য বলতে টাকা কড়ি, সোনা রূপো, বাড়ি গাড়ি, সম্পত্তি, এইসব। ঠাকুরের এইসব জাগতিক ঐশ্বর্য ছিল না। কলকাতায় বড় ভাইয়ের সঙ্গে একটা ছোট্ট খোলার ঘরে থাকতেন। কামারপুকুরে পৈতৃক সম্পত্তি হিসাবে খড়ের চালওয়ালা একখানা মাটির ঘর ছিল। কেন এত কিছু? দক্ষিণেশ্বরেও 30 বছর কাটিয়েছেন, কিন্তু তবুও এই জাগতিক ঐশ্বর্যকে তুচ্ছ মনে করতেন। হাতে একতাল গঙ্গা মাটি আর অপর হাতে একটা রূপোর টাকা নিয়ে চাঁদনিতে দাঁড়িয়ে বললেন, টাকা মাটি, মাটি টাকা। তারপর দুটোই গঙ্গার জলে ফেলে দিলেন। অর্থাৎ টাকা বা বিত্তই সোনা তিনি চিরদিনের মতন ত্যাগ করলেন। দক্ষিণেশ্বরের ঘাটে বসে ভাইপো রামলালকে বলেছিলেন, ওরে রামলাল, যদি জানতুম জগৎটা সত্যি, তবে তোদের কামার পুকুরটাই সোনা দিয়ে মুড়ে দিয়ে যেতুম। ঠাকুরের একদিন ইচ্ছা হলো কেশব সেনের বক্তৃতা শুনতে হবে। দক্ষিণেশ্বরের চাঁদনিতে বক্তৃতার ব্যবস্থা হলো। সবাই চাঁদনির চাতালে এবং সিঁড়িতে গিয়ে বসলেন। ঠাকুরের আত্মকথা রয়েছে যে গঙ্গার ঘাটে চাঁদনিতে সভা হলো আর কেশব বলতে লাগলো, বেশ বললে, আমার ভাব হয়ে গিয়েছিল। পরে কেশবকে আমি বললুম, তুমি এগুলো এত বলো কেন? হে ঈশ্বর, তুমি কি সুন্দর ফুল করিয়াছ, তুমি আকাশ করিয়াছ, তুমি তারা করিয়াছ, তুমি সমুদ্র করিয়াছ, এইসব যারা নিজে ঐশ্বর্য ভালোবাসে তারা ঈশ্বরের ঐশ্বর্য বর্ণনা করতে ভালোবাসে। অর্থাৎ কেশবচন্দ্রকে Thakur কোথাও যেন বুঝিয়ে দিতে চেয়েছিলেন, ঈশ্বরকে লাভ করাই হচ্ছে প্রকৃত ঐশ্বর্য লাভ।
সাধারণ মানুষ, অর্থাৎ আমরা ভগবানের ঐশ্বর্যকে চাই, ভগবানকে চাই না। কিন্তু ওই ঐশ্বর্যই হচ্ছে তার মায়াময় বিভূতি। সেই জন্য ভগবানের প্রকৃত ঐশ্বর্য হচ্ছে তার কর্ম বা ভাব, ঈশ্বরত্ব, দেবত্ব, আধিপত্য, অলৌকিক প্রভাব, বিভূতি। সেই জন্য Thakur ভগবানের ভাবে মানুষকে স্মরণ করিয়ে দিয়েছেন, আমায় ধরো, আমার ধ্যান করলেই হবে, তোদের আর কিছু করতে হবে না। আমি কে আর তোরা কে এটা জানলেই হবে। মাইরি বলছি, যে আমার চিন্তা করবে সে আমার ঐশ্বর্য লাভ করবে। ভগবানের ঐশ্বর্য হচ্ছে ভক্তি, বিবেক, প্রেম, বৈরাগ। সেজন্য ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রিয় জ্ঞান বৈরাগ্যশ্চৈব সন্নাং ভগ ইতিঙ্গনা। বীর্য, ঈশ্বরের বীর্য বলতে বোঝায় বীরভাব, বীরত্ব, শৌর্য। শাস্ত্র বলছে শক্তি, শক্তিমান, অভেদ। জোয়ান হরিপ্রসন্ন, পরে তিনি বিজ্ঞানানন্দ হয়েছেন। একদিন ঘরের মধ্যে কুস্তি লড়ছেন। হরিপ্রসন্নের আত্মকথা, Thakur তার ছোট খাটটিতে বসে আমার দৃষ্টি এক দৃষ্টিতে চেয়ে আছেন। আমিও তখন যাব মনে করে তাকে প্রণাম করে দাঁড়িয়েছি। অমনি Thakur বললেন, তুই কুস্তি লড়তে পারিস? আমার সঙ্গে লড়তে পারবি? লড়তে দেখি এক হাত। Thakur সোজা হয়ে দাঁড়ালেন। তখন বিজ্ঞানানন্দজি তো জোয়ান বয়স, শরীর বলিষ্ঠ, দেখতেও পালোয়ানের মতন চেহারা, একেবারে স্তম্ভিত হয়ে রয়েছে। তিনি ভাবছেন, ভালো, এ কেমন সাধুকে দেখতে এলাম, সাধু কুস্তি লড়তে চায়। যাই হোক, তারপর তিনি বলেন, হ্যাঁ কুস্তি লড়তে জানি বই কি। তারপরে সেই কুস্তি লড়া শুরু হলো। Thakur পারবেন কেন, একেবারে ঠেলে দেওয়ালের দিকে চেপে ধরলাম। কিন্তু Thakur হাসছেন। ক্রমে মনে হলো বিজ্ঞানানন্দজির যে তার হাতের ভেতর দিয়ে কি যেন একটা শিরশির করে আমার ভেতরে ঢুকে যাচ্ছে। সেই স্পর্শে আমার সারা শরীরে রোমাঞ্চ হলো এবং শরীর ক্রমে অবশ হয়ে গেল। খানিকক্ষণ পরে Thakur ছেড়ে দিয়ে বললেন, কেমন রে, হারিয়েছিস তো? ওই যে বাজসনেয় সংহিতায় আছে, তেজহসি তেজময়ী ধেয়ী, বীর্যমসি বীর্যময়ী ধেয়ী, বলমসি বলময়ী ধেয়ী। হে তুমি তেজ আমায় তেজস্বী করো, তুমি বীর্য আমায় বীর্যবান করো, তুমি বল আমায় বলবান করো, তুমি ওজ আমায় ওজস্বী করো। তেমনি যশ, আমরা জানি এ জগতে কাদের ধন্যবাদ দিই? যারা যশস্বী। এই ধন্যবাদ ধ্বনি কিসের ধ্বনি? না সদ্গুণের ধ্বনি। সজীবিত সজীবতী যশ যশ যস্য কীর্তি যস্য সজীবতী। যার যশ আছে, কীর্তি আছে, মরণ হলেও তার জীবন আছে। অর্থাৎ যার কীর্তি আছে তিনি অচল, মৃত্যুর পরেও তার নাম থাকে। Thakur গরিবের ঘরে জন্ম নিয়েছেন, পুঁথিগত বিদ্যা শিখলেন না, মন্দিরের পুরোহিতের চাকরি নিলেন, কোনোদিন নাম যশ চাইলেন না, কিন্তু সেই মথুরবাবু Thakur কে বললেন, বাবা তুমি ঈশ্বর। তার যশটা কোথায়? বাবুরাম মহারাজ দক্ষিণেশ্বরের ঠাকুরের ঘরের মেঝেতে মাদুরে শুয়ে আছি। রাত্রি দুপুর 1টার সময় হঠাৎ ঘুম ভেঙে গেল। উঠে দেখি Thakur ঘরময় ঘুরে বেড়াতে বেড়াতে থু থু করে চারিদিকে মুখামৃত ফেলছেন আর বলছেন, দিসনি মা দিসনি। মা যেন ধামা পুড়ে নামযশ তাকে দিতে এসেছেন, তাই Thakur বলছেন দিসনি মা দিসনি। অর্থাৎ Thakur দেখিয়ে দিয়ে গেলেন ভগবানকে পেতে গেলে নামযশ ব্যর্থ করে ফেলতে হবে। নামযশ ত্যাগ করে এবারে Thakur অগণিত মানুষের ইষ্ট দেবতা রূপে পূজিত হচ্ছেন। মন্নাথ শ্রী জগন্নাথ মদগুরু শ্রী জগৎগুরু। এই সেজন্য বলছেন না Thakur যে এর মধ্যে যে ভাব আছে, যে শক্তি আছে, তা এখন প্রচার করবার প্রয়োজন নেই, একে বক্তৃতা বা খবরের কাগজের দ্বারা প্রকাশ করিতে হইবে না। এর মধ্যে যে শক্তি আছে, যে ভাব আছে, তাহা যখন বাহির হইবার সময় হইবে তখন আপনা আপনি তাহা চতুর্দিকে ছড়াইয়া পড়িবে। শত শত হিমালয় পাহাড়ের দ্বারা চাপা দিলেও এর শক্তি, এর ভাব শত শত হিমালয় পাহাড়ের চাপ ভেদ করিয়া বাহির হইবে। এই শ্রী, শ্রী মানে শোভা, কান্তি, অভ্যুদয়। শ্রীকৃষ্ণ, শ্রীরামকৃষ্ণ আমরা এরকম বলি। জনৈক ভক্ত স্বামী বিজ্ঞানানন্দজিকে বলেছিলেন, মহারাজ ঠাকুরের ছবি দেখলে কই তার ব্যক্তিত্ব তো খুব বড় বলে মনে হয় না, বরং স্বামীজির ছবিতে এরকম একটা আছে। তখন বিজ্ঞানানন্দজি বলেছিলেন, না হে না, Thakur একজন অসাধারণ এবং অদ্ভুত লোক। তার ওই ছবি ষট চক্রভেদের মূর্তি। তার ওই ভাবঘন মূর্তির দিকে তাকালে মনে হয় তিনি সব চক্রগুলো ভেদ করে আনন্দ সাগরে ডুবে রয়েছেন। আমি ওই ছবিতে নানা জিনিস দেখতে পাই, তাই বলি। তার সর্বাগ্রে আধ্যাত্মিক শক্তির একটা তরঙ্গ সর্বদাই খেলা হতো। এই Thakur বলছেন সেজন্য, মা তোর বাইরের রূপ তুই নে, আমাকে ভেতরের রূপ দে। গায়ে বুলিয়ে বুলিয়ে চাপড়ে চাপড়ে বলছেন, ভিতরে ঢুকে যা, ভিতরে ঢুকে যা, ভিতরে ঢুকে যা। শ্রী শ্রী মা একদিন বলছেন, তার গায়ের রং ছিল হরিতালের সোনার মতন উজ্জ্বল হলুদ, সোনার ইষ্ট কবচের সঙ্গে গায়ের রং মিশে যেত। যখন গা তেল মাখিয়ে দিতুম, দেখতুম গা থেকে যেন জ্যোতি বেরোচ্ছে। এই হচ্ছেন ঠাকুরের শ্রী। রাজা মহারাজের কোনো এক শিষ্যকে স্বামী অদ্ভুতানন্দজি বলেছিলেন, দেখো এক একদিন মনটা এমন থাকে যে যা দেখা যায় তা চট করে মনের মধ্যে বসে যায়। হামনে তো এতবার ঠাকুরের সমাধি দেখেছে, বাকি একদিনের সমাধিতে তার যা মূর্তি দেখেছি তার সঙ্গে অন্য কোনো মূর্তির তুলনা হয় না। সেদিন ঠাকুরের গায়ের রং কি বদলে গেছিল, মুখখানিতে এমন অভয় এবং করুণা মেশানো ছিল, কি বলবো।
এখনও তো হামি সেই মূর্তি ভুলতে পারেনি। তোমরা যে ছবিখানি ছাপিয়েছ তার চেয়েও সুন্দর সেই মূর্তিখানি। জ্ঞান, জ্ঞান বলতে সাধারণত বোঝায় শাস্ত্রবোধ, তত্ত্বজ্ঞান। Thakur বলতেন এককে জানার নাম জ্ঞান, অনেক জানার নাম অজ্ঞান। বেদান্ত মতে এই এক জ্ঞানের দ্বারা সব জ্ঞান হয়। Thakur স্কুলে বিদ্যা শিক্ষা লাভ করেননি, মা জগদম্বা তাকে সব জ্ঞান দিয়েছেন। তাই বলতেন, এক কথায় বুঝতে পারো তো আমার কাছে এসো, আর লক্ষ কথায় বুঝতে চাও তো কেশবের কাছে যাও। একবার এক ব্যক্তি ঠাকুরকে জিজ্ঞেস করেছিলেন, এক কথায় জ্ঞান দিন। সঙ্গে সঙ্গে বলেছিলেন Thakur, জগৎ মিথ্যা, ব্রহ্ম সত্য। এইরকম ঘটনা ঘটেছে। কোনো বিশিষ্ট পণ্ডিত দেখা করতে আসবে শুনলে Thakur নার্ভাস হয়ে যেতেন। তার ওই শিশুসুলভ ভাবটা বড়ই উপভোগের ছিল এবং ঘরের মধ্যে যে সমস্ত দেবদেবীর ছবি ছিল তাদের কাছে প্রার্থনা করতেন। যেই শুনলেন কুক সাহেবকে নিয়ে কেশবচন্দ্র সেন জাহাজে করে আসছেন, তিনি ভয়ে ঘন ঘন ঝাউতলায় শৌচে যেতে লাগলেন। তারপর জাহাজে উঠে তিনি কত কথাই বললেন। সবাই বললেন খুব উপদেশ দিয়েছিলেন। Thakur উত্তরে বললেন, আমি কিন্তু বাবু কিছুই জানি না। বারবার নিজেকে বলতেন আমি মুখ্য, কিন্তু তবুও পৃথিবীর অগণিত মানুষ আজও উদ্গ্রীব এই ঠাকুরের কথা শোনার জন্য। আর বৈরাগ্য, বৈরাগ্য বলতে বোঝায় বিরাগ ভাব, ভোগে বিতৃষ্ণা, বিষয় নিস্পৃহতা। অনেকে বৈরাগ্যকে নেগেটিভ বলে মনে করে, কিন্তু বৈরাগ্যেরও দুটো দিক আছে, নেগেটিভ অ্যান্ড পজিটিভ। বিষয়ে ভালোবাসার নাম বিলাস, আর ভগবানে ভালোবাসার নাম বৈরাগ্য। ভালোবাসার মলিনাংশের নাম বিলাস, আর বিশুদ্ধাংশের নাম বৈরাগ্য। বৈরাগ্য মানে ঘর বাড়ি আত্মীয় স্বজন ছেড়ে গুহাবাসী হওয়া নয়। হিন্দু মতে প্রকৃত বৈরাগ্য হচ্ছে জগৎটা যে অনিত্য এই বোধ দৃঢ়ভাবে উপলব্ধি করা। সোনার হীরের গয়না যেমন নারীর রূপলাবণ্যকে বাড়িয়ে দেয়, তেমনি প্রকৃত তীব্র ত্যাগ বৈরাগ্য হচ্ছে সাধুর ভূষণ। স্বামীজি সেই জন্য ঠাকুরকে বলতেন ত্যাগ ঈশ্বর। বাস্তবিক ঠাকুরের ত্যাগ বৈরাগ্যের কাহিনী শুনলে আমরা বিস্মিত হয়ে যাই। শ্রী শ্রী মা বলছেন তার ত্যাগই ছিল ঐশ্বর্য, তিনি ত্যাগ করেছিলেন বলে এখন আমরা সব তাঁর নামে খাচ্ছি দাচ্ছি। লোকে ভাবে তিনি এত বড় ত্যাগী ছিলেন, তার ভক্ত এরা না জানি কত বড় হবে। একদিন খেয়ে নহবতের ঘরে গিয়েছেন, বেটুয়ায় মশলা ছিল না, দুটি জোয়ান মৌরি খেতে দিলুম আর দুটি কাগজে মুড়ে হাতে দিলুম, বললুম নিয়ে যাও। উনি নহবতের ঘর থেকে ঘরে যাচ্ছেন, কিন্তু ঘরে না গিয়ে সোজা দক্ষিণেশ্বরে, ওই আমরা জানি দক্ষিণ দিকে নহবতের কাছের গঙ্গার ধারের পোস্তায় চলে গিয়েছেন। পথ দেখতে পাননি, হুঁশও নেই। বলছেন মা ডুবি, মা ডুবি।
শ্রী শ্রী মা ছটফট করছেন, ভর্তি গঙ্গা, বউ মানুষ, বেরোই না, এদিকে কাউকে দেখতে পাচ্ছি না। শেষে মা কালীর একটা বামুন এদিকে এলো, তাকে দিয়ে হৃদয়কে ডাকালুম। হৃদয় খেতে বসেছিল, তাড়াতাড়ি এঁটো হাতেই দৌড়ে গিয়ে একেবারে ধরে তুলে নিয়ে এলো। আর একটু হলেই তিনি গঙ্গায় পড়ে যেতেন। সেজন্য লক্ষ্মীনারায়ণ মারোয়াড়ির টাকা নিলেন না। মথুরবাবু হৃদয়ের সঙ্গে পরামর্শ করেছেন, এরম শুনলেন, একটা তালুক লিখে দেবেন ভেবেছেন, একেবারে রেগে গেলেন। সেজন্য স্মৃতির মহেন্দ্র কবিরাজ ঠাকুরের জন্য রামলালের কাছে 5 টাকা দিয়ে এসেছেন। রামলাল ঠাকুরকে পরে সে কথা বললেন। ঠাকুরের মুখে তার যন্ত্রণার কথা, ওমা রাত্রে শুয়েছি, হঠাৎ উঠে পড়লাম, একেবারে বুকের ভেতর বিল্লি আঁচড়াচ্ছিল। ঠাকুরের এই বৈরাগ্য গুণ, আমরা এই গুণধ্যান যত করব তেমনি তার পবিত্রতা, তেমনি তার সত্যনিষ্ঠা, সরলতা, নিরভিমানতা, শ্রদ্ধা, বিশ্বাস, এই যত আমরা চিন্তা করব, ভক্তি, ব্যাকুলতা, ক্ষমাশীলতা, তত কৌতুকপ্রিয়তা, এ গুণধ্যান বলে আমাদের শেষ করা যাবে না। সেজন্য লৌকিক প্রেমকে Thakur খুব ঠাট্টা করে বলেছিলেন, তোমরা প্যাম প্যাম করো, কিন্তু প্রেম কি সামান্য জিনিস গা? প্রেমের দুটি লক্ষণ, জগৎ ভুল হয়ে যাবে আর দেহাত্মবোধ একেবারে চলে যাবে। ভগবত কৃপার লক্ষণ তিনটি: তীব্র পুরুষকার, ব্যাকুলতা আর নিরলস চেষ্টা। ঠাকুরের জীবনে এই সমস্তগুলি প্রকাশিত হয়েছিল। সেজন্য আমরা বারবার এই ঠাকুরের গুণের কতগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। এই আলোচনার মধ্যে দিয়ে আসলটি হচ্ছে শরণাগতি। আমরা যেন ঠাকুরের চরণে শরণ নিতে পারি, কারণ তিনি পতিত পাবন, তিনি কপাল মোচন। আমাদের আর অন্য কিচ্ছু উপায় নেই, আমাদের শুধু একটাই উপায়, যে গুণনিধি শ্রীরামকৃষ্ণদেবের এই গুণের বর্ণনা তো আমরা করতে পারবো না। আমরা শুধু এইগুলোর ধ্যান করতে করতে ভাবব যে সত্যি সত্যি আমরা যদি কোথাও কখনো অন্যায় করি, কুকর্ম করি, তাহলে পাপ ও পুঞ্জহারী Thakur সেটি রক্ষা করবেন। সেজন্য বারবার বলা হয় যে শ্রীরামকৃষ্ণ জীবন যত আলোচনা করা হয় ততই তার মহত্ব এবং আমাদের ক্ষুদ্রত্ব প্রতীয়মান হয়।
তাই তার কথা ভাবতে গিয়ে, তার কথা চিন্তা করতে গিয়ে আমরা সেই মহিম্ন স্তবের পুষ্পদন্তের কথাই স্মরণ করতে পারি। আমাদের বারবার মনে হয় এই ক্ষুদ্র মন তোমার মহিমার নাগাল পায় না। তাই হে প্রভু, যখনই মনে করি আমি তোমার গুণবর্ণনা করিব, তখনই চকিত ভীত হইয়া তাহা হইতে নিবৃত্ত যেন হই। এটি ঠাকুরের জন্ম শতবার্ষিকীতে স্বামী শুদ্ধানন্দজি মহারাজ করেছিলেন। সেজন্য আমরা কি করব না, আমি তোমার গুণগানে বিরত, এই বাক্য পুষ্পের উপহার ভক্তি তোমার চরণ যুগলে স্থাপন করছি। আমি নই, আমি নই, শুধু তুমি। নমস্কার, ধন্যবাদ।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.